নমস্কার সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রিয়া নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, আর আপনাদেরকে আমাদের আমার চ্যানেলে স্বাগতম জানাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন মুখ চোখ পুরো ফুলা ফুলা, কারণ এখন বাজে রাত তিনটে। আমরা আড়াইটায় উঠেছি, উঠে ভোরের বাস ধরেছি, কারণ আজ অষ্টমী আর আজকে আমরা চলে যাব মালদা। তো বাস থেকে প্রায় আড়াই ঘন্টার সফর করার পর অটো ধরে আমরা চলে আসি খাগড়াঘাট স্টেশন। সেখান থেকে আবার ট্রেন নিয়ে দু আড়াই ঘন্টার পথ অতিক্রম করে পৌঁছাবো মালদা। তো এই সময় হচ্ছে আমরা অষ্টমী করি যেহেতু, তাই উপোস শরীরে সারা রাস্তা ওইভাবে ভোরে ওঠা আমার তো প্রচুর প্রবলেম হচ্ছে, তো আমি আর ভিডিও করতে পারিনি। বাড়ি এসে এই যে অঞ্জলি দিতে এসে শাড়িও পরিনি, নর্মাল কুর্তি পরে চলে গেছিলাম। তারপর কিছুক্ষণ পর বাড়ি এসে খাওয়া দাওয়া সেরে সব কিছু সেরে এই যে শাড়ি পরে বেরিয়ে পড়লাম আমাদের মালদার ফেমাস রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে। তো এখানে আমরা পৌঁছে দেখি যে মিশনটা কোনো কারণবশত বন্ধ করে দিয়েছে, তো আর নেওয়া হয়নি। আর সঙ্গে খেলাম কুলফি। আর না থাকতে পেরে মাথা যন্ত্রণা ফলে এতটাই যন্ত্রণা হয়েছিল যে না থাকতে পেরে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে চলে এসেছিলাম। তারপরে আবার রাত্রিবেলা আমরা ঘুরতে বেরিয়েছিলাম প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো সেদিন ভাবলাম যে যে আশেপাশের বা আছে সেগুলোকে দেখে নেব। তো প্রথমে আমরা পৌঁছে গেছি এই যে প্রথমে যে প্যান্ডেলটার কাছে, এটা ছোটো মোটো প্যান্ডেল কিন্তু সুন্দর একটা গ্রাম বাংলার ছবিকে তুলে ধরেছে। আর এই যে প্যান্ডেল পুরোটা বস্তা বস্তা করে তৈরি করা আর পুরোটা নিখুঁত কাজ করা। আর এই যে দেখা, এখানে এমন একটা প্রতিচ্ছবি ধরা পড়েছে যেখানে শিয়াল আর কুকুর মানুষের একসাথে খাওয়া খাচ্ছে, মানে মানুষ এত খাবার ওয়েস্ট করছে মানুষকে না দিয়ে, সেটারই প্রতিচ্ছবি। আর এখানে পুরো গ্রাম বাংলা আপনাদেরকে বললামই, আর পুরোটা খড়ের কাজ দিয়ে তৈরি করা হয়েছে। আর আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, এই যে দেখতে পাচ্ছেন পুরোটা একটা কৃষক কত কষ্ট করে খাবার উৎপাদন করে আমাদের কাছে পাঠায়, সেগুলো আমরা যে কোনো কারণে হোক বিভিন্ন কারণে ওয়েস্ট করে দিই কোনো রেস্টুরেন্টে বা কোনো বাড়িতে, যা আমাদের প্রতিনিয়ত হয় আর সাধারণত হয়। কিন্তু মানুষ যদি নিজের প্রাপ্যটুকুই খায়, যতটুকু দরকার ততটুকুর মধ্যেই সীমায়িত থাকে, তাহলে এই অবস্থার শিকার হতে পারে না। আর এখানে মা দুর্গাকেও এভাবে তুলে ধরা হয়েছে। এবার নেক্সট আমরা যাচ্ছি যে প্যান্ডেলটায়। এবার আমাদের মালদার প্যান্ডেল সত্যি অসাধারণ আর সুন্দর। হুম, আপনারাও চাইলে একবার এসে দেখে দিতে পারেন দুর্গাপুজো। এখানে ছোট ছোট মেয়েদের জামা দিয়ে তৈরি করা হয়েছে পোশাক। এখানেও মেয়েদের উপর যে অশ্লীলতা, মেয়েদের উপর যে অন্যায়, সেটাকে তুলে ধরার চেষ্টা করে দেওয়া হয়েছে। আর দেওয়ালে লেখা আছে বিভিন্নভাবে যে মা আমরা কি রাত্রে বেরোতে পারবো না।
বা আরও সাধারণ সাইন যেগুলো আমরা সম্ভবত মেয়েরাই হয়তো জানে, যারা প্রতিনিয়ত জিজ্ঞেস করে কেন আমাদের এটা করতে দেওয়া হয় না, ছেলেদেরকে কেন এরকম করা হয়। আর সেই মা দুর্গা নিচ্ছে ছোট বাচ্চা মেয়ে হিসেবে রাখা হয়েছে মা দুর্গার একটা রূপ হিসেবে। তো এটিকে তুলে ধরা হয়েছে, যেটা অসাধারণ লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে নিশ্চয়ই জানাবেন। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম নেক্সট, এই যে এটা হচ্ছে পুরনো কলকাতা, যে কলকাতা ট্যাক্সি মেশিন। আর এটা হচ্ছে দুই নম্বর কলোনির দুর্গা, যা অত্যন্ত সুন্দর করেছে, পুরো একদম গ্যাজেট টাইপের, সেফ ড্রাইভ আর সেফ লাইফের উপর অনেকটা ভিত্তিও করেছে। তো আপনাদেরকে দেখাই ভিতরে কী কী আকর্ষণীয় ছিল, এটাও বেশ সুন্দর ছিল। তো চলুন, আর এবারে ভিডিওতে আমি আগে থেকেই বলছি, ষষ্ঠী থেকে যতদিন আমি ঘুরেছি ততদিন ভিডিওতে কোনো কাটছাট করব না, সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। তো আমরা অষ্টমীর দিন গেছি যেহেতু, তো এই প্যান্ডেলগুলোতে ভিড় একটু কমই ছিল। তো এই যে, আর এখানে ঢুকতে প্রথমে দেখছেন এই যে ছোট ছোট করে রাখা মাধবকে এখানে বন্দি করে রেখেছে। তো এটা আমার কাছে খুব কিউট মনে হয়েছিল। আর প্রত্যেকটা মাধবের ছবি, অর্থাৎ মাধবের মূর্তি, যেটাকে আমরা বাড়িতে প্রচুর যত্নে রাখি, তো এখানে এখানে তুলে ধরা হয়েছে, যেটা অপূর্ব সুন্দর লেগেছিলো। আর এই যে ভেতরে অর্থাৎ মেশিনারি জিনিসকে উল্লেখ করেছিল। আর এই যে হচ্ছে মা দুর্গা, যা সর্বত্রই সুন্দর থাকে, এখানেও ততটাই সুন্দর হয়ে ফুটে উঠেছে। প্যান্ডেলগুলো দেখতে দেখতে যে কখন সময় পেরিয়ে যায় তা আমরা বুঝতে পারি না। এখন বাজে বারোটা, তো আমাদের এখনও দেখা হয়নি। তারপরে নেক্সট যাই বাঙালি আনাতে, তারপরে নেক্সট যাই এটাতে, যেটা সুন্দর। হ্যাঁ, এই ছোটো ছোটো প্যান্ডেলগুলো কিছুটা হলেও আমরা এই সাইডেরগুলো কমপ্লিট করে দেবো। আর যাবো বড় প্যান্ডেলে, কারণ রাত্রেবেলায় বড় প্যান্ডেলগুলো ফাঁকা থাকবে। নবমী দশমী এত ভিড় যে ঢোকা যাবে না। তো এটা একটা কুড়ে ঘরের মতো করেছে, যেটা আমার অপূর্ব সুন্দর লেগেছে। আর তারপরে এটা করেছে। তারপরে আমরা চলে আসলাম আমাদের শিবাজি সংঘ, যেখানে আজকে এবারে থিমটা করেছিল রানার। দেখছেন এখন প্রায় মোটামুটি একটা দেড়টার মতো বাজে। না না, এটা শিবাজির সংঘ নয়, ভুল বলেছে, এটা শান্তি ভারতী। তো তো এখানে চলে এসেছে এখন রাত একটা দেড়টা পরে। অনেকটাই বাহুবলীর মতো তারানাথ তান্ত্রিক অনেকে বলছিল সিন করেছে। হুম, তো যাই হোক, আমার একটু মিক্সচার লেগেছিলো, আমি ঠিকঠাক অত বুঝতে পারিনি। কিন্তু সব থেকে এখানে যেটা আকর্ষণ লেগেছে সেটা হচ্ছে মা দুর্গার প্রতিমা। আহা, খুব সুন্দর, খুব সুন্দর আর খুব সুন্দর।
এক কথায় মানে প্রতিমার দিকে একতাল দেখে থাকা থাকা যাবে, এত সুন্দর প্রতিমা আর এত ডিটেলসে প্রতিমার ওপর এত সুন্দর, মানে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। তারপরে যেটাতে আমরা এসেছি সেটা হচ্ছে মনস্কামনা এখানে করেছিল শীষমহল। আর এই যে হচ্ছে মা দুর্গা। এবার তো অনেক জায়গায় কিউটনেস দুর্গার প্রচলন চলছে, তো মা দুর্গাকেও এখানে অনেকটাই সেরকমই রূপ দেওয়া হয়েছে। এই যে শীষমহল পুরোটাই। তারপরে এরপরে আমরা চলে এসেছিলাম বেশ ওখান থেকে পেরিয়ে, অর্থাৎ মঙ্গলবাড়ি পেরিয়ে একটা মণ্ডপে, যেখানে থিম দেওয়া হয়েছিল সতীদাহ প্রথা, মেয়ে বাল্যবিবাহ, রাজা রামমোহন রায়ের অনুমোদিত বিভিন্ন জিনিস। আর ভেতরে ছিল বিভিন্ন উন্নত পর্যায়ে মেয়েরা যে কতটা স্বাবলম্বী আর উন্নত হতে পারে তাদের কিছু ছবি তুলে ধরা, যেমন মাদার টেরেসা দেখতেই পাচ্ছেন, এই যে মাদার টেরেসা, আরও বিভিন্ন প্রখ্যাত মহিলাদের ছবি ছিল। যা মহিলাদেরকে নিয়ে যে যতটা রামমোহন রায় ভেবেছে ওনার সত্যি অতুলনীয়। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা। আর এই যে হচ্ছে মার মূর্তি। তো ওখান থেকে বেরিয়ে আরেকটি প্যান্ডেল যায়, এটা হচ্ছে ভুতুড়ে প্যান্ডেল। হ্যাঁ, এটা অনেকটা হন্টেড থিম করেছিল আর বেশ আওয়াজটাও সেরকম। এটা হচ্ছে নবগত সংঘ। আর এখানে দুর্গা ঠাকুর তো প্রচুর কিউট ছিল। আর এই যে দেখছেন পুরোটা, আর এই যে পুরোটা চাঁদের উপরে যেটা দেখলেন সেটা রুটির করা। তো তারপরে আমরা নেক্সট চলে আসলাম, এটা পুরো সোলার তৈরি, এটাও খুব সুন্দর হয়েছিল। তো আমার হাজব্যান্ড তো গেল না, তো আমি ভাবলাম যে আমিই দেখে আসি প্রতিমাকে, কারণ প্রচণ্ড জ্যাম ছিল। তাই হাজব্যান্ড বাইরে থেকে প্যান্ট দেখে বললো যে আমি বাইকটা নিয়ে যাই, বের করে বাইকটা বের করতেই অনেকটা সময় লেগেছিলো, তো আর দেখা হয়নি। এবার আমরা চলে আসলাম বালুচর কল্যাণ সমিতি। অনেকটা ঘটনা ঘটার পর এখন বাজে রাত তিনটে। আর এই যে পুতুল ঘর করেছে কাঠের পুতুলের। তো এখান থেকে সম্পূর্ণটা আমরা দেখেছি। আর এই সময় দেখতে পাচ্ছেন তাও লোকের কত কত যাওয়া আসা, কত ই, সারা রাতই মনে হচ্ছে যে প্যান্ডেল প্যান্ডেল লোক ছিল। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে যাই। বেরিয়ে এবার চলে যাচ্ছি শিবাজি সংঘ, যেটা আমার এখানে ডিটেলস সবার থেকে ভালো লেগেছে। এখানকার থিম ছিল রানার, অর্থাৎ ঐতিহাসিক যুগের যে লোক আমাদেরকে চিঠি দিতে আসতো তাদের আমরা রানার বলা হতো। তাই এই রানারকে তুলে ধরা হচ্ছে অসংখ্য ডিটেলস, আর এর সাথে সাথে পায়রা, এই যে পুরনো চিঠি, সব কিছুকে দিয়ে তুলে দেওয়া হয়েছে। আর এই যে ডিটেলসগুলো এত সুন্দর, আর কাজগুলো এত সুন্দর, আর যা এগুলো সমস্ত কিন্তু একদম হাতে গড়া। আর মানে ডাব, তারপরে আপনার পাতি, যেগুলো কাজগুলো তাল গাছের পাতা থেকে শুরু করে এই দিয়ে বানানো হয়েছে। এই যে পুরোটা পাটকাঠি, আরও অনেক কিছু প্রচুর ডিটেলসে বানানো হয়েছে, যেটা আমার মানে এবার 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 দুর্গাপুজোর সব থেকে যদি আমাকে জাজ করতে হয় টেন আউট অফ টেন, আমার সত্যি এটা ভালো লেগেছে। তো এই যে হচ্ছে পুরো ভিউ, হ্যাঁ। আর দেখছেন এখনও কিন্তু লোক কত। তো চলুন ভেতরে গিয়ে পুরোটা দেখে নিই, তারপর ভেতরে গিয়ে মার দর্শন করে আসি। এই যে রানার, এখানেও সেম তুলে ধরা আছে। আর এই যে পুরো নারকেলের ওই যে বাইরে শক্ত অংশটা সেটা দিয়ে তৈরি করা। আর এই যে হচ্ছে মা, দেখছেন ঢুকা যাচ্ছে না, এত ভিড়, এত আজকে আবার অষ্টমী, ভাবা যায়। তো যাই হোক, এই দেখে প্রায় দেখতে দেখতে আমাদের সাড়ে তিনটা বেজে গেছিলো। তারপরে আমরা বাড়ি যাই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে শুভ বিজয়া। অনেক দেরি হয়ে গেল ভিডিও দিতে, তো এই বি পজিটিভ, বাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে।